সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা সিভিল সার্জনের কার্যালয় কিশোরগঞ্জে স্বাস্থ্য সহকারী পদে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল গত তিন এক দুই হাজার পঁচিশ, সেই পরীক্ষার প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের Bd Jobs Preparation ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। তো প্রথমেই যে বিষয়টি সেটি হচ্ছে এই পরীক্ষাটি কিন্তু নব্বই মিনিটের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল এবং পূর্ণমান ছিল এই পরীক্ষার জন্য আশি। প্রথমেই বাংলা যে প্রশ্নগুলো, নিচের শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ, ইচ্ছা, অবশ্যই বানানগুলো দেখে নেবেন, এখানে বানান হচ্ছে আসল। আর আপনারা যারা সন্ধি বিচ্ছেদগুলো পড়বেন বই থেকে, তারা অবশ্যই বানানগুলো ভালোভাবে পড়বেন। ইত্যাদি, ইতিযুগ আদি, ষড়যন্ত্র, ষঠ যুগ যন্ত্র, শিরচ্ছেদ, শির যুগছেদ, প্রত্যুষ, প্রতিযুগ, উষ। এখানে পাঁচটি সন্ধি বিচ্ছেদ ছিল এবং পাঁচটি সন্ধি বিচ্ছেদের জন্য পাঁচ নাম্বার। এরপর রয়েছে ব্যাসবাক্য লিখে সমাস নির্ণয় করুন। বাঁচা মরা, ব্যাসবাক্য হচ্ছে বাঁচা ও মরা, এটি হচ্ছে দ্বন্দ্ব সমাসের উদাহরণ। পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়, এটি হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। উপকূল, কুলের সমীপে, অব্যয়ীভাব সমাস। গুরু ভক্তি, গুরুকে ভক্তি, চতুর্থী তৎপুরুষ সমাস। হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ, এটি হচ্ছে ব্যতিহার বহুব্রীহি। যুক্তবর্ণগুলো ভেঙে লিখুন। এখানে যুতক্ষ, হ এবং ময়ের যে মিশ্রণ সেটি থেকে কিন্তু এই অক্ষরটি হয়েছে। এরপর জ যোগ ইয়, এরপর রয়েছে ক যোগ মূর্ধন্য স। বাংলা প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন। বাংলা সাহিত্যের আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ। বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। সতীদাহ প্রথা বিলুপ্ত করেন রাজা রামমোহন রায়। একেই কি বলে সভ্যতা প্রহসনের লেখক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। বনফুল কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর রয়েছে অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন। ছাপুষা অত্যন্ত গরিব, ছাপুষা কর্মচারীদেরকে নীরবে সবকিছু সহ্য করতে হয়। আদায় কাঁচকলায় শত্রুতা, রহিম এবং করিমের মধ্যে মিত্রভাব থাকলেও বর্তমানে আদায় কাঁচকলার সম্পর্ক। ইলশে গুড়ি, গুড়ি গুড়ি বৃষ্টি, তিন দিন ধরে ইলশে গুড়ি, না পারছি বের হতে, না পারছি ঘরে থাকতে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর এখান থেকে ক্লিক করে আপনারা সরাসরি আমাদের ফেসবুক পেজে কিন্তু লাইক করতে পারেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। এটি হচ্ছে ঊনপঞ্চাশ বায়ু পাগলামি। ছেলেটাকে ঊনপঞ্চাশের বায়ুতে পেয়েছে, পড়াশোনা বাদ দিয়ে শুধু ঘুরে বেড়ায়। গড্ডালিকা প্রবাহ, অন্ধ অনুকরণ। গড্ডলিকা প্রবাহ গড্ডলিকা প্রবাহে গা না ভাসিয়ে নিজে কিছু করার মাঝেই মাহাত্ম্য রয়েছে। এরপর আমরা দেখব ইংরেজি। ইংরেজি অংশ থেকে fill in the blanks with appropriate preposition. I rely on you অথবা I rely upon you. Please tell me about your plan. He is busy with other activities. The plane flew over the mountain. Ali is one of my friends. এরপর ট্রান্সলেট টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে বাক্য রচনা। আমার সাথে যোগাযোগ রেখো, Stay in touch with me অথবা কন্ট্যাক্ট উইথ মি। আমি কথা দিচ্ছি, I promise. পাখি গান গায়, বার্ড সিং সং। আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, I love to play cricket. আমাদের কেউ উপস্থিত ছিল না, None of us were present. Change the voice, voice change করতে হবে। We made him president, he was made president by us. Do not tell a lie, let not a lie be told. The cat chased to the mouse, the mouse was chased by the cat. এরপর যে প্রশ্নটি, who wrote the speech, by whom the speech was written. Compose the letter, let the letter be composed. Choose the right form of verbs. এখানে পাঁচটি রাইট ফর্ম অফ ভার্ব আমাদের অ্যান্সার করতে হবে। আইস ফ্লোটস অন ওয়াটার, এটি চিরন্তন সত্য। এগুলো অবশ্যই আপনারা মূল বই থেকে বেশি বেশি পড়বেন, কেননা সিভিল সার্জনের প্রশ্নগুলোতে কিন্তু এই ধরনের অর্থাৎ এই অধ্যায়গুলো থেকে কিন্তু বেশি বেশি প্রশ্ন পরীক্ষাতে আসে। I saw him running while walking at the station. I met him. One of the mangoes is rotten. You had better go to the class. এরপর রয়েছে একটি paragraph, write a paragraph about vaccination more not more than one hundred fifty word, অর্থাৎ দেড়শো ওয়ার্ডের মধ্যে আমাদের ভ্যাকসিনেশন যে প্যারাগ্রাফটি সেটি লেখার কথা বলা হয়েছে। তো ভ্যাকসিনেশন প্যারাগ্রাফটি আপনারা যদি গুগলে সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু এই প্যারাগ্রাফটি আপনারা পেয়ে যাবেন। তো এখন আসুন আমরা গণিতের যে প্রশ্নগুলো সেগুলো সমাধান দেখে নেই। আর আপনারা যারা আমাদের চ্যানেলটিতে ভিডিও দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।
দুই এবং বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কি কি? দুই এবং বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা দশটি, যথা তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ। মৌলিক সংখ্যার ক্ষেত্রে আমরা একটু আপনাদের ধারণা দিই যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা দ্বারা অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ, ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকে বলা হয় মৌলিক সংখ্যা। তাই এখানে দুই এবং বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে দশটি। দুটি সংখ্যার গুণফল চার হাজার দুশো পঁয়ত্রিশ এবং তাদের লসাগু তিনশো পঁচাশি, সংখ্যা দুটির গসাগু কত? আমরা জানি গসাগু গুণন লসাগু সমান সমান সংখ্যা দ্বয়ের যোগফল। এখানে গসাগু কিন্তু আমাদের নির্ণয় করার কথা বলা হয়েছে এবং আমাদের লসাগু রয়েছে তিনশো পঁচাশি এবং সংখ্যা দ্বয়ের যে গুণফল সেটি হচ্ছে চার হাজার দুশো পঁয়ত্রিশ। তাহলে গসাগু সমান উপরে হচ্ছে চার হাজার দুশো পঁয়ত্রিশ এবং নিচে হচ্ছে তিনশো পঁচাশি। এটি আমরা যদি ক্যালকুলেশন করি সেক্ষেত্রে আমাদের গসাগু হচ্ছে এগারো। শতকরা বার্ষিক কত হার সুদে আর ষাট হাজার টাকার পাঁচ বছরের সুদ ছয় হাজার টাকা হবে? এখানে যে সূত্রটি, সুদের হারের যে সূত্রটি আই সমান সমান পি এন আর এবং নিচে হচ্ছে একশো, এখানে আর সমান সমান আই গুণন একশো হচ্ছে আমাদের সুদের হার এবং আয়ের মান হচ্ছে আমাদের ছয় হাজার এবং নিচে হচ্ছে আমাদের এখানে পি এর মান হচ্ছে ষাট হাজার এবং এন সমান হচ্ছে বছর পাঁচ বছর এবং এটি ক্যালকুলেশন করলে আমাদের কিন্তু সুদের হার হচ্ছে শতকরা দুই। একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন অনুপাত এক। এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে? দেওয়া আছে সোনা অনুপাত তামা সমান সমান তিন অনুপাত এক। তাহলে অনুপাত দ্বয়ের যোগফল দ্বয় মানে দুটি, তিন যোগ এক সমান সমান চার। তাহলে সোনার পরিমাণ চারের তিন গুণন এখানে গহনার সম্পূর্ণ ওজন কিন্তু ষোলো। তাহলে সোনার ওজন আমরা যদি নির্ণয় করি চারের তিন গুণন ষোলো সমান সমান বারো গ্রাম। একইভাবে আমরা তামার পরিমাণ নির্ণয় করব। তামার পরিমাণ ছিল আমাদের এই যে এক, এক গ্রাম, তাহলে চারের এক গুণন ষোলো সমান সমান চার গ্রাম। মনে করি এক্স গ্রাম সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে। প্রশ্ন মতে বারো যোগ এক্স নিচে হচ্ছে চার সমান সমান ওপর হচ্ছে চার নিচে হচ্ছে এক। এটি আমরা যদি ক্যালকুলেশন করি এক দিয়ে বারো বারোকে গুণন করলে বারো যোগ এক দিয়ে এক্সকে গুণন করলে এক্স সমান সমান চার চারা ষোলো। তাহলে এক্স ইকুয়াল ষোলো থেকে আমরা যদি বারো বিয়োগ করি সেক্ষেত্রে উত্তর হচ্ছে আমাদের চার। এরপর যে প্রশ্নটি সেটি হচ্ছে A cube minus B cube সমান সমান ফাইভ হান্ড্রেড থার্টিন এবং A minus B equal three হয়, তবে এ বি এর মান কত? এটি সূত্র সাহায্যে কিন্তু এখানে নির্ণয় করা হয়েছে।
আপনারা A cube minus B Q এর যে সূত্রটি সেটি এখানে কিন্তু প্রয়োগ করলে আপনারা অ্যান্সারটি পেয়ে যাবেন। সংক্ষেপে উত্তর দিন, ইপিআই মানে কি? Expanded programme on immunisation. বর্তমানে ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়? দশটি। অর্থাৎ স্বাস্থ্য সংক্রান্ত যে বিষয়গুলো সেগুলো আপনারা অবশ্যই বেশি বেশি পড়বেন। ধনুষ্টঙ্কার রোধে একজন মাকে জীবনে কয় মোট কত ডোজ টিটি টিকা নিতে হয়? পাঁচ ডোজ। ডেঙ্গুবাহী মশার নাম হচ্ছে এডিস ইজিপ্টাই। ডেঙ্গু হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যায় না? ব্যথানাশক ব্যথানাশক ওষুধ। এবং ইউনিসেফের পূর্ণরূপ হচ্ছে বা পূর্ণনাম United Nations International Children's Emergency Fund. তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল সিভিল সার্জন কার্যালয় কিশোরগঞ্জের স্বাস্থ্য সহকারী পদে তিন এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সেই পরীক্ষার প্রশ্ন এবং উত্তর নিয়ে বিস্তারিত আলোচনা।